আমরা যে বাড়িঘর নির্মাণ করি তাতে বালু লাগে, গিটি লাগে, সেটা আমরা দোকান থেকে কিনে আনি। সেটা আমরা কিভাবে কিনে আনি? সেফটি হিসাবে কিনে নিয়ে আসি। দোকানদার যা বলে তাই আমরা মেনে নিই। সো আজকের মূল টপিক হলো সেটাই, এই যে সেফটি হিসাবে যে আমরা কিনে নিয়ে আসি, দোকানদার যা বলে তাই আমরা মেনে নিই। তো আজকে আমরা এটাই জানবো, তো সেফটি হিসাবটা কিভাবে বের করে। তো সেফটির হিসাবটা জানতে হলে, শিখতে হলে তো খাতা কলমে না বুঝলে তো আপনারা বুঝতে পারবেন না। তো খাতা কলমে আমি সেই জন্য নিয়ে আসলাম। তো বিশেষ করে বালি বা গিটি আসে টলিতে, ট্র্যাক্টর বা টলিতে। তো টলি হয় লম্বা, এইভাবে লম্বা লম্বা হয় টলি। এবার তার আগে আমাকে যে জিনিস যে জিনিসটা জানতে হবে, যে জিনিসটা সেটা হলো এই সেফটির হিসাবটা বের করতে হলে লম্বা, দৈর্ঘ্য, প্রস্থ এই তিন সাইড আগে মাপতে হবে। তো আমরা এখন লম্বায় মনে করেন পেলাম দশ ফুট, হ্যাঁ দশ ফুট, আর প্রস্থ পেলাম আমরা ছয় ফুট। আর একটা হলো যেটা নামতে হবে হাইট, লম্বা, প্রস্থ ও হাইট, মানে দৈর্ঘ্য, প্রস্থ ও হাইট। হাইট আমরা পেলাম এক ফুট। তাহলে আমরা এটা পেলাম দশ ফুট, ছয় ফুট, এক ফুট। তো এটাকে আমাদেরকে গুণ করতে হবে, দশ ফুট গুণন ছয় ফুট গুণন এক ফুট, তাহলে হবে ষাট ফুট। তাহলে আমাদের হিসাবটা খুব সহজে বের করতে পারলাম যে আমাদের এখানে ষাট সেফটি বালু হলো। দুটি নিয়মে এই সেফটি হিসাবটা বার করা যায়, এটা হলো ফিটে আর একটা হলো ইঞ্চিতে। যেমন এখানে আমরা দশ ফুট পেলাম, দশ ফুটে মানে একশো কুড়ি ইঞ্চিতে হয় দশ ফুট, একশো কুড়ি ইঞ্চিতে হয় দশ ফুট, আর এক ফুট হয় বারো ইঞ্চিতে, আর ছয় ফুট হয় বাহাত্তর ইঞ্চিতে। তাহলে আমরা এই একশো কুড়ি এটাও গুণ করতে হবে, একশো কুড়ি গুণন বারো গুণন বাহাত্তর, বাহাত্তর এটাও আমরা গুণ করব। এটা গুণ করলে পাবো আমরা আশি। তাহলে এটা আমাদেরকে এখন ভাগ দিতে হবে, এই যে আমরা এটা পেলাম, এটা আমাদেরকে এখন ভাগ দিতে হবে। এটা আমরা এখন ভাগ দেব, ভাগ দিয়ে ভাগটা দিতে হবে সতেরোশো আঠাশ দিয়ে, সতেরোশো আঠাশ আঠাশ সতেরোশো আঠাশ দিয়ে এটা ভাগ করলে আমরা ভাগফল পাবো ষাট। তো আজকে আমরা জানলাম সেফটি হিসাবটা। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।